দেখো আজকে পিসি পিসেমশাই অ্যানিভার্সারি সেলিব্রেট করলাম। তো আমি নিজে গিয়ে সমস্ত মানে কেকটা কিনে এনেছি এবং বৌদি আর আমি দুজনে মিলে সমস্ত কিছু পিসি পিসেমশাই সাজানো সমস্তটাই করেছি পিসির বাড়িতে। যদিও পিসিদের অ্যানিভার্সারি আর আমার বাবা মায়ের অ্যানিভার্সারি একই দিনে, কিন্তু যেহেতু আমরা বাবা মায়ের অ্যানিভার্সারি আমাদের এখানে সেলিব্রেট করেছি, তাই পিসির বাড়িতে একদিন পরে গিয়ে সেটা সেলিব্রেট করেছি। আর পিসি পিসেমশাই খুব খুশি হয়েছে, এতটা আনন্দ পেয়েছে খুব, কারণ প্রথম তাদের লাইফে প্রথম এরকম করা হলো। আর আমাকে যে মেকআপ আর্টিস্ট সাজিয়েছিল বিয়েতে, তার একটা কথা আমার খুব মানে হৃদয়ে গেঁথে গিয়েছিল, সেটা হচ্ছে এটাই যে সে নাকি মানে সে মেকআপ আর্টিস্ট নাকি তার বিয়েতে ইচ্ছে মতো সাজতে পারেনি, যাই হোক কোনো কারণে, সেই জন্য সে সবাইকে সাজিয়ে হাজার হাজার মেয়েকে সাজিয়ে নিজে খুশি হয় তাদের খুশিতে। তো সেমভাবে আমিও আমার প্রিয় মানুষদের খুশিতে খুশির দিনগুলোকে এইভাবে ভালোভাবে সেলিব্রেট করে নিজে মন থেকে খুশি হয়, এটা হচ্ছে আমার সব থেকে বড় একটা পাওয়া। পিসি পিসেমশাই বাবা মা সবাই অ্যানিভার্সারি আমি সেলিব্রেট করি এবং সবাইকে খুশি দিয়ে আমি নিজে খুশি হই, এটাই। আর আমরা তার আগের দিনকে রামপুরহাটে ছিলাম, তার আগের দিন করার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু আমরা রামপুরহাটে ছিলাম, রামপুরহাটে আমার মাসির দিবসের কারণে আমরা চার বোন দুই ভাই দুই বউ, তারপরে আমার মায়েরা চার বোন দুটো মেসোমশাই, তারপরে আমার পিকুরা চার ভাই, সমস্ত সবাই মিলে একসঙ্গে তারা শনিবার দিনকে মল্লেশ্বর গিয়েছিলাম এবং রবিবার দিনকে সব মাসিদের বাড়ি মামাদের বাড়ি সবার বাড়ি ঘুরে তারপরে সোমবার সকালে আমরা পৌঁছেছি পিসির বাড়ি রঘুনাথগঞ্জে। এবং সেখানে গিয়ে আমরা দেখো সন্ধ্যেবেলায় সমস্তটাই সেলিব্রেট করে আবার সন্ধ্যেবেলায় গিয়েছিলাম মেলা, সেখানে মেলা ঘুরেছি। তো তোমাদেরকে আস্তে আস্তে আমরা shorts ভিডিও শেয়ার করব, দেখতে পাবে। তো অ্যানিভার্সারির মানে সমস্ত আয়োজনটা পিসি পিসামশাইয়ের খুব ভালো লেগেছে এবং খুব খুশি হয়েছে। তো তোমাদের কেমন লাগলো জানিও। বাই।